পবিত্র ধর্মগ্রন্থ অবমাননার অভিযোগে বিধায়কের বিরুদ্ধে দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ। পবিত্র কুরআন মাজিদ সম্পর্কে কুরুচিকর ও অবমাননাকর মন্তব্য করার অভিযোগে নদিয়া জেলার হরিণঘাটা বিধানসভার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার 26শে ডিসেম্বর 2025 তারিখে সংগঠিত এই ঘটনার পর মঙ্গলবার 30শে ডিসেম্বর 2025 তারিখে স্থানীয় ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্রটি থানায় জমা দেওয়া হয়। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি সোশ্যাল মিডিয়া ও জনসমক্ষে প্রচারিত একটি ভিডিও বার্তায় বিধায়ক অসীম সরকার মুসলিম সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন মাজিদ সম্পর্কে অত্যন্ত কুরুচিকর, বিদ্বেষমূলক ও উস্কানিমূলক মন্তব্য করেন। সংগঠনের দাবি, এই মন্তব্য শুধুমাত্র ধর্মীয় অনুভূতিতে আঘাত হানেনি, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটি সুপরিকল্পিত প্রচেষ্টারই বহিঃপ্রকাশ। ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আতাউল্লাহ মণ্ডলের স্বাক্ষরিত অভিযোগপত্রে বলা হয়েছে, একজন জনপ্রতিনিধির কাছ থেকে এ ধরনের মন্তব্য অত্যন্ত নিন্দনীয় এবং এই সমাজে বিভাজন ও অশান্তি সৃষ্টি করতে পারে। সংগঠনের পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে যে এই মন্তব্যের ফলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং ধর্মীয় সম্প্রীতি মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। অভিযোগপত্রে ভারতীয় ন্যায় সংহিতা 2023-এর একাধিক ধারার উল্লেখ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ধারা 299, ধর্মীয় বিশ্বাস ও ধর্মগ্রন্থ অবমাননার অভিযোগ, ধারা 196, ধর্ম ও সম্প্রদায়ের ভিত্তিতে ঘৃণা ও শত্রুতা ছড়ানো, ধারা 353, জনসাধারণের মধ্যে আতঙ্ক ও অশান্তি সৃষ্টির উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য প্রদান। এই অভিযোগের ভিত্তিতে আবেদনকারীরা পুলিশের কাছে তিনটি প্রধান দাবি জানিয়েছেন। প্রথমত, অভিযুক্ত বিধায়কের বিরুদ্ধে অবিলম্বে এফআইআর নথিভুক্ত করতে হবে। দ্বিতীয়ত, সংশ্লিষ্ট ভিডিও ফুটেজ বাজেয়াপ্ত করে ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে নিরপেক্ষ তদন্ত শুরু করতে হবে। তৃতীয়ত, ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। দৌলতাবাদ থানা সূত্রে জানা গেছে, অভিযোগপত্রটি গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও থানা সূত্রে জানানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয়, সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সকলকে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার আবেদন জানানো হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর প্রশাসনের কড়া নজর রয়েছে বলেও জানা গেছে।
আমরা এসেছিলাম আজকে, আমরা সকলে অবগত আছি যে হরিণঘাটা বিধায়ক নদিয়া জেলার অসীম সরকার, সে একটি আমাদের কোরআনের বিরুদ্ধে কিছু কুরুচিকর মন্তব্য, যেগুলো একদম অবৈধ নয়, সে করেছে। এবং হ্যাঁ?
কি মন্তব্য করেছে? কি করেছে?
ওতে লিখেছে, ও বলেছে এরকম যে বদরের যুদ্ধে কোরআন পুড়িয়ে গেছিলো, তারপর 27 জন শয়তান মিলে কোরআন লিখেছে। এটা নিজের বক্তব্য।
সেই জন্য তার প্রতিবাদ এবং এত বড় কথা বলেছে আমাদের কোরআনের পবিত্র গ্রন্থের বিরুদ্ধে, সেজন্য তার প্রতিবাদের জন্য আমরা চাই অসীম সরকারকে খুব তাড়াতাড়ি যত শীঘ্র হয় ওকে গ্রেপ্তার করা হোক, এর সুবিচার হোক, আমরা এদের সুবিচার চাই। সেজন্য আমরা এসেছিলাম আজকে থানায়, তাই আমরা এফআইআর দায়ের করলাম এখানে আজকে ওনার বিরুদ্ধে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আতাউল্লাহ মণ্ডল, আমি দৌলতাবাদ থানার ইমাম মুয়াজ্জিনের সভাপতি, আর বাড়ি ছয়ঘড়ি পশ্চিমপাড়া।
মূলত আজকের আমাদের উদ্দেশ্য, গত 26/12/2025 আমাদের পশ্চিমবাংলার হরিণঘাটা থানার যে বিজেপির সাংসদ অসীম সরকার আমাদের ধর্মগ্রন্থ আল কোরআনের বিরুদ্ধে কিছু কুরুচিকর মন্তব্য সে করে, তার পরিপ্রেক্ষিতে আমরা আজকের দৌলতাবাদ থানায় একটি ডেপুটেশন এবং এফআইআর দায়ের করি আমরা এফআইআর, এবং আমরা তার জন্য মানে দৃষ্টান্তমূলক তার শাস্তি আমরা চাই যে এ ভারতবর্ষের বুকে আমরা স্বাধীনতার পর মুসলিম, হিন্দু মুসলিম ঐক্যভাবে আমরা এখানে বসবাস করছি এবং আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। আমরা একে অপরের মধ্যে বিভ্রান্তি এবং আমরা একে অপরকে কেউ কাদা ছোড়াছুড়ি করবে এটা আমরা চাই না। আমরা চাই শান্তি, যাতে শান্তি বজায় থাকে দেশে, আমাদের পশ্চিমবাংলায়, এটা আমরা চাই। তাই যাতে শান্তি বজায় থাকে, দেশের মানুষ শান্তিতে থাকে এবং ওই যে আমাদের ধর্মের বিরুদ্ধে বা আমাদের কোরআনের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছে তাকে জনসম্মুখে এসে ক্ষমা চাইতে হবে, নচেত পুলিশ প্রশাসন বা দেশের আইন যে ব্যবস্থা নেবে সেটা আমরা মেনে নেব।
কারা সমবেত হয়ে আজ জমা করলেন?
আজ আমরা মাদ্রাসার শিক্ষক আছি এবং এই এলাকার দৌলতাবাদ থানার বিভিন্ন মসজিদের ইমামগণ এবং ইমাম সংগঠনের তরফ থেকে এটা আমরা এফআইআর দায়ের করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাওলানা মফিজুল ইসলাম, আমি ছয়ঘড়ি পশ্চিমপাড়া মাদ্রাসার শিক্ষক।